বলে মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই। তো চলো, এই পুঁই শাক আমি কোথায় পেলাম? এক গামলি পুঁই শাক আজকে আমার ছাদে অনেক দিন ধরে গাছটা হয়েছে। তো যেগুলো দেখলাম ছোট ছোট আছে, খুব একটা বেশি বাড়েনি, চলো সেই গাছগুলি আজকে কেটে নিই। আর ধৈর্য সইছে না কবে এই গাছে শাক খাবো। তো যেগুলো ছোট ছোট আছে এখন বর্ষাকাল বেড়ে যাবে। তো এই ছোটোগুলোকে কেন কেটে দিলাম, এই যে বড়গুলো যেগুলো হচ্ছে সেগুলো যাতে আরও তাড়াতাড়ি গ্রোথ হয় তাই ছোটোগুলোকে একটু কেটে দিলাম, কারণ এই ছোটোগুলো সব এনার্জি নিয়ে নিচ্ছিল। দেখো কত শাক হয়ে গেছে। তো এই শাকের সাথে কী দিয়ে রান্না করবো, একটু কুমড়ো দেবো, কচু দেবো, আর বাঁধাকপি কিনেছিলাম তার কিছু পাতা দেবো, আর একটু বেগুন দেবো, আলু দেবো। তো এতগুলো জিনিস দেবো, আর তার সাথে কি দেবো, মাছের মাথা। তুমি মাছের মাথাটা যদি না দাও তাহলে হয়ে গেল নিরামিষ, আর মাছের মাথাটা যদি দিয়ে রান্না করো তাহলে হয়ে যাবে আমিষ। তো চলো এইভাবে সব সবজি আমি কেটে নিলাম, কচু, আলু, বেগুন, কুমড়ো। এবার চলো দেখো কতটা আমার শাক হয়ে গেছে। তো একটা দুটো মানুষের পক্ষে এই শাকটা আমি মনে করি অনেকটাই হয়ে গেছে। এই শাক দেখো কত টেস্ট হবে, কারণ কি কোনো সার ছাড়াই আমি গাছটা বসিয়েছিলাম আর এই গাছটা গ্রোথ হয়েছে। তো এই বর্ষার জল পড়লে আরও গ্রোথ হয়। দেখো এক গামলি শাকসবজি হয়ে গেছে। তো আজকে বাজারে খরচা আমি অনেকটাই বাঁচিয়ে দিলাম, কি বন্ধু তাই না? তো তোমরাও এরকম পুঁই গাছ বসাতে পারো, তাহলে অনেক খরচ।